প্রিয় লেয়ার মুরগি পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি এখানে সুন্দরভাবে আমরা 1000 মুরগির খাঁচা ফিটিং করলাম কাঠের স্ট্যান্ড দিয়ে। হ্যাঁ, আর এই খাঁচাগুলো হচ্ছে ফ্রেম হচ্ছে কাঠ আর গায়ে হচ্ছে বাঁশ, কাঠ বাঁশ মিক্স করে দুটোই দিয়ে এই খাঁচাগুলো তৈরি করা হয়েছে। আর আমাদের এই কারিগর ভাইয়েরা সুন্দরভাবে কাঠেরই স্ট্যান্ড করে খাঁচাগুলো ফিটিং করেছে। দেখাচ্ছি আপনাদের, একটু দেখেন কত সুন্দর করে এই যে সম্পূর্ণ কাঠ দিয়ে আমাদের কারিগর ভাইয়েরা সম্পূর্ণ কাঠ দিয়ে স্ট্যান্ড তৈরি করেছে। হ্যাঁ, স্ট্যান্ড করে এখানে ফুল 1000 মুরগির খাঁচা এবং পানির পাইপগুলো আপনাকে দেখাচ্ছি। এই মাথার থেকে ওই মাথায় পানি একবারে সুন্দরভাবে লেভেল, সুন্দর লেভেলে আমাদের দক্ষ কারিগর ভাইয়েরা এখানে 1000 মুরগির খাঁচা ফিটিং করেছে। আপনারা চাইলে আপনারাও বাঁশ কিংবা কাঠ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন এবং অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে পারবেন। আমরা অল বাংলাদেশেই এই কাজ করে থাকি।
পারবেন না?
যদি আপনাদের পছন্দ হয় তো আপনারাও অল্প খরচে বাঁশ কিংবা কাঠ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমাকে দেখাবেন না। করেন। ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মূলত ছাদের উপর। হ্যাঁ, এটা হচ্ছে তিনতলা ছাদের উপরে আমরা খাঁচা ফিটিং করতেছি সুন্দরভাবে। হ্যাঁ, এটা ছাদের উপর, এটা হচ্ছে ছাদের উপর। আপনারা চাইলে ছাদে কিংবা ফ্লোরে যেখানে খুশি সেখানেই এই রকম সিস্টেমের খাঁচাগুলো তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।